সব কিছু আল্লাহর দেওয়া দান। কেউ বলতে পারবেন এটা আমার? কে বলবে? গ্যারান্টি তো নাই। আপনি যা কামাই করবেন সব তো রেখে যেতেই হবে। কয় পয়সা নিয়ে যাবেন বলেন? কয় পয়সা নিয়ে যাবেন আপনি? কয় পয়সা নিয়ে যাবেন? এক পয়সাও না। সাথে যাবে শুধু একটা সাদা কাপড়, তাও আবার নিজের ছেলেদের থেকে পান কিনা গ্যারান্টি নেই, অন্যরাও ব্যবস্থা করতে পারে। কি বলেন, আছে কিনা নাই? সাদা কাপড়টা যে আপনার টাকা দিয়ে হবে, সাদা কাপড়টা যে আপনার ছেলে ব্যবস্থা করে দিবে, গ্যারান্টি নেই, গ্যারান্টি নাই। এমন হইতে পারে সরকার থেকেও পাঠাইতে পারে, আবার এমনও হইতে পারে এমন জায়গায় আপনি মৃত্যুবরণ করছেন, কাপড় দেওয়ার বা কাপড় দিয়ে আপনাকে মুড়াইয়া কবরে দিবে সুযোগও নাই। আপনি ভাসতেছেন, মরা দেহ ভাসতেছে, হয় কি হয় না? আগুনে পুড়তেছে, কাপড় আপনি কই মুড়াবেন? আগুনে তো সব ছাই হয়ে গেছে। তাহলে বোঝা গেল দুনিয়া কিছুই না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ তখন পর্যন্ত বুঝাইতে চাইলেন, রে দুনিয়ার মানুষ, তোমরা মনে করো তোমাদেরকে আমি দিয়ে আবার নিয়ে নেই, ভাবো যে আমি তোমাদের সাথে জালিমের আচরণ করেছি, কিন্তু তোমরা জানো যে আল্লাহ দিতে পারেন, সে আল্লাহ নিতে পারেন। কিন্তু তোমাদের একটা কাজ হচ্ছে, তোমরা যখন আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করো তখন তোমরা শুকরিয়া আদায় করো না, নিমক হারামি করো। তখন আল্লাহ রাগান্বিত হয়ে তোমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেয়। তখন তোমাদের কাজ হওয়ার কথা ছিল ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হওয়া, ধৈর্য ধারণ করা। সেখানেও তোমরা ধৈর্য হারা হয়ে আল্লাহকে জালিম বলে দাও। ও আমার বান্দারা শুনে নাও, এই সম্পদগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আবার আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে নিয়ে নেব। আমি তোমাদের থেকে পরীক্ষা নিব, ভয় দেখিয়ে পরীক্ষা নিব, ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব, তোমাদের জানমাল দিয়ে পরীক্ষা নিব, তোমাদের সম্পদকে হ্রাস করে পরীক্ষা নিব। তোমরা এটা ভাবিও না যে আল্লাহ তোমাদের সাথে জালিমের আচরণ করছে। তোমরা এটা ভেবে নাও হয়তো আল্লাহ আমার কোনো গুনাহের কারণে আমার সাথে এমন আচরণ করেছে। তুমি যদি বান্দা ওই গুনাহ থেকে নিজেকে বিরত রাখো, অর্থাৎ সবরের প্রথম গুণ হারাম কাজ থেকে বিরত রাখো, নাজায়েজ কাজ থেকে বিরত রাখো, নিজেকে সংযমী করে ফেলো। আল্লাহর ঘোষণায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ওই সকল ধৈর্যশীলদের সাথে আল্লাহ অবশ্যই অবশ্যই থাকবেন। অর্থাৎ যে নিয়ামতটা তোমার থেকে ছিনাই নিলেন, এর চেয়ে দ্বিগুণ নিয়ামত আল্লাহ তোমাকে দান করবেন।
আল্লাহ তোমার থেকে একটা সন্তান কেড়ে নিল, 10টা সন্তান দিতে পারার ক্ষমতা আল্লাহর আছে কিনা নাই? আছে কিনা নাই? আরে ভাই, কিছুদিনের আগের একটা নিউজ পেলাম, এক ঘরে 22 জন সন্তানের জন্ম। কিছুদিন আগে বাহিরের একটা নারী নিজেকে যেরকম ভাবে তৈরি করেছে, উচ্চ শিক্ষায় নিজে শিক্ষিত হয়েছে, পাশাপাশি 19 থেকে 20 সন্তানের মাও হয়েছে। ইন্টারভিউ নেওয়া হলো, কিভাবে সম্ভব? আল্লাহ আমাকে শক্তি দান করছেন, আল্লাহ আমাকে নিয়ামত দান করছে, আমি জানি না এটা কিভাবে আমার দ্বারা সম্ভব হলো। 19 সন্তানের মা ডক্টরেট ডিগ্রি লাভ করে তিনি নিজের জীবিকা নিজেই ব্যবস্থাপনা গ্রহণ করছেন। বলেন তো, এটা কি বান্দার দ্বারা কখনো সম্ভব না আল্লাহ দিয়েছেন বলেই সম্ভব? আল্লাহ দিয়েছেন বলেই সম্ভব। তাহলে এটা কেন আমরা এভাবে বুঝবো যে আল্লাহ ছিনিয়ে নিলেন মানে আল্লাহ আমার সাথে জালিমের আচরণ করলেন? আল্লাহ বলছেন ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, সম্পদ এই আছে এই থাকবে না, এটা তো আল্লাহ সতর্ক করলেন। আরে ভাই, আপনি লক্ষ্য করে দেখুন, আপনি মাত্র চাকরিতে জয়েন করলেন, বেতন কিন্তু আপনাকে হুট করে 50 দিবে না, কথা বলেন, হুট করে 1 লাখ বানাই দিবে না। ওই চাকরিতে আপনি কতদিন পর্যন্ত অবস্থান করতে পারেন, কিভাবে কাজ করছেন, ইস্তেকামাতের বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে কিনা নাই, আপনি মালিকের মন ছিনাই নিতে পারেন কি পারেন না, আপনি বিক্রেতাদের সাথে আপনি ক্রেতাদের সাথে সুন্দর আচরণ করেন কি করেন না, এটা যখন মালিক প্রত্যক্ষভাবে দেখবে তখন তিনি বুঝে শুনে বেতন বাড়াবেন। কথা বলেন, আগের বেতনে রাখবেন না, আপনাকে ডেভেলপ করে দিবে, 50-এর জায়গায় 1 লাখ করে দিবে, কারণ মালিক দেখছে আপনার দ্বারা তার কোম্পানি লাভবান হচ্ছে। আল্লাহও ঠিক ওই রকমই করবেন, যখন দেখবে বান্দা একটা আমলের জায়গায় দুইটা আমল করছে, দুইটার জায়গায় তিনটা করছে, অর্থাৎ বিপদের সময় যখন বান্দার ভিতরে আমলও থাকবে, সবর থাকবে, তখন আল্লাহ তাআলা আগের তুলনায় দ্বিগুণ নিয়ামত দান করবেন। আরে মালিকের লাভ হওয়ার কারণে মালিক বেতন বাড়াই দিল কর্মচারীর। এবার বলেন, আল্লাহ যে বাড়াই দিলেন, আল্লাহর লাভ কি? কথা বলেন, মালিকের লাভ হয়েছে বিধে তো মালিক বেতন বাড়াই দিছে, কিন্তু আল্লাহ যে বাড়াই দিতে আছে, দিতেই আছে, আল্লাহর লাভ কি? আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, কোনো লাভ আছে আল্লাহর? এবার বলেন, পৃথিবীর বুকে সবচেয়ে বেশি দয়াশীল সত্তা কে? আল্লাহ। আল্লাহর মতো দয়াশীল সত্তা কেউ নাই। পৃথিবীর নিজাম হচ্ছে লাভবান হবে তো আপনার বেতন বাড়বে। পৃথিবীর নিজাম হচ্ছে কাজ যত বেশি করবেন টাকা তত বেশি পাবেন। পৃথিবীর নিজাম হচ্ছে ওভারটাইম যত করবেন টাকা তত বাড়বে। এটা মালিকের লাভ হইলে আপনার লাভ হয়। কিন্তু আল্লাহ বলছেন, রে বান্দা, আমল করলে তোমার লাভ, পুরস্কারও তোমার লাভের জন্যই দিলাম। জান্নাতটা আমি তোমার জন্য সাজাই রাখলাম, এটা তোমার জন্যই, এখানে আমার কোনো লাভ নাই, এখানে আমার কোনো লোকসান নাই। আমি যে দিলাম এটা আমার থেকে তোমার প্রতি ইহসান, এটা আমার থেকে তোমার প্রতি ইহসান। ইহসানের বদলা দেওয়া যায় না। কেউ যদি বলে ভাই আপনাকে 1 লাখ টাকা দিয়ে দিলাম, টাকা দিতে হবে না ফেরত, এটা সবচেয়ে বড় ইহসান। এর বদলা আপনি কোনোভাবেই দিতে পারবেন না। হয়তো আল্লাহ তাকে সক্ষমতা দিয়েছে যে তুমি তাকে 1 লাখ দাও, টাকা কিন্তু ফেরত নিও না, যা দিছো তো দিয়া দাও। এই দিল যদি কারো তৈরি হয়ে যায় যে না, আমি পাওয়ার আশায় দেই নাই, আমি তার থেকে কিছু পাওয়ার আশায় দিইনি, আমি আল্লাহর থেকে পাওয়ার আশায় দিছি, ওর ইহসান আপনি কখনো নিজের চামড়া খুলেও শোধ করতে পারবেন না। কথা বলেন, হয়তো মানুষের ভিতরে লাখের ভিতরে একজন আছে, হ্যাঁ, পাওয়া ছাড়া দিবে যে আমি তোমার থেকে কিছু নিতে চাই না, আমাকে আল্লাহই দিবে। সাহাবীদের ভিতরে এই গুণ ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের জন্য মিঠা কূপের ব্যবস্থা করে দিলেন, মিঠা পানি ইহুদির কাছে ছিল, ইহুদি বিক্রি করতে চায় না, কত টাকা লাগবে? যত টাকা লাগুক আমি ওসমান দিব, এই কূপ মুসলমানদের হওয়া চাই। ইহুদি ছাড়বেই না। ইহুদির কূপ থেকে পানি আনতে যাচ্ছে মুসলমানরা, মিঠা পানি, তিক্ত পানি তো খেতে পারে না, মিঠা পানি, ইহুদি দাম বাড়ায় দেয়। কি বলেন, পৃথিবীতে জালিম আছে না? কোথাও পানি নাই, তার কাছে পানি আছে, দাম বাড়ায় দেয়। সিন্ডিকেট ব্যবসাটা তো এটাই করে। কথা বলেন না কেন? সমস্ত মাল লুকায় রাখে, যখন এটা অভাবে পড়ে গেলেই 100 টাকা, 200 টাকা, যেটার দাম 10 টাকাও হয় না। হয় কি হয় না? এই যে ইজতেমার দিন, আমাদের ইজতেমা আসতেছে, স্বাভাবিকভাবে গাজীপুর এখান থেকে যদি আপনি বাস দিয়ে যাবেন 30 টাকা লাগবে। দেখবেন যে ইজতেমার শেষ দিনে গিয়ে তারা 50 টাকা করে ফেলবে। কথা বলেন, দূর যাত্রীদের সাথে এমন আচরণ, তারা আসছে 700 টাকা দিয়ে নিবে 1000 টাকা। এই যে ঈদের সময়, ভাই ঈদ কে দিলেন? এই শান্তি, এই শৃঙ্খলা, এই আনন্দ কে দিয়েছেন? উচিত ছিল বান্দার ফিরি ফিরি নিয়ে যাবে আর আসবে, কিন্তু ওই বান্দা কি করলো? 700-এর ভাড়া 1000-এ নিয়ে যায়। কথা বলেন, এটা জুলুম। কে বলছে ঈদ মানে বোনাস? ঈদ তো বোনাস না, ঈদ হচ্ছে মুসলমানদের একটি জাতীয় উৎসব, ধর্মীয় উৎসব, মুসলমানদের মিলন মেলা। এই মেলাতে একে অপরের বন্ধু হবে, শত্রু না। তুমি বেশি ভাড়া নিয়ে তো শত্রুতা অবলম্বন করছো।
শত্রুর পরিচয় দিচ্ছ, তরকারির দাম বেশি বাড়িয়ে তুমি শত্রুর পরিচয় দিচ্ছ, সিন্ডিকেটের পরিচয় দিচ্ছ। আল্লাহ বলছে, এই সমস্ত কিছু থেকে আমি পূত পবিত্র, আমি কারোর সাথে জুলুম করি না। আমার মতো দয়াশীল পৃথিবীতে আর কোনো সত্তা নাই, আর কেউ হবে না, আগেও ছিল না, পরে তো হবেই না। আমি একমাত্র সত্তা বাকি থাকবো, পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। এবার বলেন, আল্লাহর চেয়ে বড় দয়াশীল কে হতে পারে? এবার বলেন, সে আল্লাহ দিয়ে যে নিয়ে যান, এটা কি আল্লাহ আমাদের সাথে জালিমের আচরণ করেন? না আমাদেরকে আল্লাহ আবার সুযোগ করে দিচ্ছেন, নতুন করে নিজেকে সাজাও, নিজেকে তৈরি করো, ভেঙে পড়িও না। কোরআনে আসছে, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহ তাআলার রহমত ইহসানকারীদের সাথে রয়েছে। দুনিয়াতে যারা যাদের সাথে ইহসানের আচরণ করবে, আল্লাহ তাদের সাথেই থাকবেন। জুলুমকারীদের সাথে আল্লাহ থাকবেন না, কেননা আল্লাহ নিজেই জালিম নন, আল্লাহ সকলের প্রতি দয়াশীল। বলেন, আল্লাহর 99 নামের ভিতরে কোথাও কি জালেম শব্দ?